স্বস্তিক মৌলিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন জয়দেব বাবু মহাশয়।
সকলকে জানাই অভিনন্দন আর শুভেচ্ছা বার্তা রইল জয় যাত্রা চ্যানেলের তরফ থেকে। আর প্রত্যেক যাত্রা শিল্পীদেরকে আমি প্রণাম জানাচ্ছি। আর রামকৃষ্ণ দেবের আজকে এনাদের জয়যাত্রা শুরু হলো শিল্পীতীর্থ অপেরা। তো অভিজিৎ বাবুকে আগে প্রথমেই জানাই অনেক অনেক ধন্যবাদ সকলকে এখানে মানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমিও একাধারে জয়যাত্রা চ্যানেলের মাধ্যমে যাত্রাকে ভালোবাসি, যাত্রার ঘরের ছেলে, সেহেতু আমার বাবা একজন Jatrasilpi, আমি নিজেও যাত্রার সঙ্গে যুক্ত। তো আমার সবসময় চেষ্টা থাকে যে যাত্রাকে কিভাবে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়া যায় সাধারণ মানুষের কাছে। তো এখন আগে থাকতে এই একটু আগে আনন্দবাবু আমাকে বললেন, তো এখানে আমন্ত্রণ জানাই, তো আনন্দবাবুকেও আমি অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি কিন্তু আরো আগে থাকতে ওনার যে যাত্রার যে ম্যাগাজিনটা আছে, একটু বলে দিলে নামটা ভালো হয়,
যাত্রা দর্পণ।
হ্যাঁ, যাত্রা দর্পণের মাধ্যমে কিন্তু উনি প্রচার প্রসার করেন। আর যাত্রা দর্পণের মাধ্যমে উনি প্রায় বলতে পারেন যে নন্দকুমার থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে বেলদা থেকে আরম্ভ করে সব জায়গায় উনি ওই জায়গায় সেই জায়গাটাকে পৌঁছে দেন। কামারপুকুরকে অনেক আগে থাকতে উনি কিন্তু সাপোর্ট করে আসছেন। তো আমাদের একটা ছোটখাটো প্রচেষ্টা ইউটিউবের মাধ্যমে বা এই যে দাদারা এসছেন সাংবাদিক কোথা করেন, একটু আগে ইন্টারভিউ দেখলেন ওনার, তো ওনারা কিন্তু যাত্রাকে ভালোবাসেন। আর আমিও চাই একজন ইয়াং জেনারেশন হিসেবে যাত্রাকে আরও, যাত্রার প্রতি ইয়াং জেনারেশন এগিয়ে আসুক, আরও Jatrasilpi আসুক কামারপুকুরে, এটাই সকলকে আমি নিবেদন করব। আরও যদি অনেক Jatrasilpi রা থেকে থাকেন, যাত্রাকে সাপোর্ট করুন, যাত্রাকে ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন। সকলকে জানাই যাত্রার একটা ভালোবাসা Jatrasilpi হিসেবে যাত্রা ঘরের তরফ থেকে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
আরো অগ্রগতি হোক, এটাই আমি আশা করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মাননীয় নিমাই চৌধুরী মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। এরপর আমরা বরণ করে নেব জগদ্ধাত্রী অপেরার প্রযোজক, সুস্থ সংস্কৃতির এক নাট্য ব্যক্তিত্ব, সাংস্কৃতিক প্রেমী মানুষ, যিনি সবসময় আমাদের পাশাপাশি থাকেন, মাননীয় কেশব কেশব বৈরাগ্য মহাশয়কে বরণ করে নেবে আমাদের শিল্পী অপেরার অন্যতম অভিনেত্রী মিস প্রিয়াঙ্কা। মিস প্রিয়াঙ্কাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মিস প্রিয়াঙ্কা বরণ করে নিচ্ছে কেশব বৈরাগ্য মহাশয়কে।
মাননীয় কেশব বৈরাগ্য মহাশয়কে কিছু উপদেশ দেওয়ার জন্য অনুরোধ করছি। উনি একজন নাট্যপ্রেমী মানুষ, উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা গর্বিত, আনন্দিত এবং উৎফুল্লিত।
বলার সবাই বলে গেছে, বলার কিছু নেই। আমি রবীন্দ্রনাথের একটা কথা বলি। রবীন্দ্রনাথ বলে গেছেন আমাদের যাত্রাটা হচ্ছে জীবন্ত শিল্প, তো এটাকে জীবন্ত রাখার দায়িত্ব আমাদের সবার। অভিজিৎ দাকে সাধুবাদ জানাই, শিল্পী তীর্থ অপেরাকে সাধুবাদ জানাই একটা খুব সুন্দর অনুষ্ঠান করার জন্য, আমাদের উপহার দেওয়ার জন্য। আমরা সবাই এসেছি, পথ ভালো হোক, ভালো চলুক, এটাই আশা করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি।
অনেক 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 ধন্যবাদ। যাত্রাকাশের এক উজ্জ্বল উজ্জ্বলতম নাট্য নক্ষত্র, নট নক্ষত্র মাননীয় Sabyasachi Moulick মহাশয়, যিনি সুস্থ সংস্কৃতির ধারক এবং বাহক, সাংস্কৃতিক প্রেমী মানুষ, যাত্রা প্রেমী মানুষ, কামারপুকুর যাত্রা জগতের যাত্রা কাছের উজ্জ্বলতম জ্যোতিষ্ক মাননীয় Sabyasachi Moulick মহাশয়কে আমরা পেয়েছি। ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে বরণ করে নেবে আমাদের শিল্পী তীর্থ অপেরার প্রযোজক মাননীয় কুমার অভিজিৎ মহাশয়। এখন মাননীয় সব্যসাচী বাবুকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় Sabyasachi Moulick মহাশয়কে বরণ করে নিচ্ছে কুমার অভিজিৎ মহাশয়। এক যুব সন্ধিক্ষণ, এক ফ্রেমে বন্দি দুটো সুন্দর ছবি, এক প্রযোজক এক প্রযোজককে বরণ করে নিচ্ছে, এক অভিনেতা এক অভিনেতাকে বরণ করে নিচ্ছে, এক যুব সন্ধিক্ষণ, এক নবুল খান, এক মহেন্দ্র খান। এখন আমরা অনেকক্ষণ বরণ পর্ব করছি, একটু আমরা অনুষ্ঠানের স্বাদ পরিবর্তন করব। যেহেতু আমাদের মধ্যে মাননীয় সব্যসাচী বাবুকে পেয়েছি, উনি যখন এসে পৌঁছেছেন, আমরা এখন ওনার কণ্ঠে সুমধুর সঙ্গীত শুনব। ওনাকে দুটি সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসলে ওই ইকোটা কেটে দাও না, মনো করো, মনো করে দাও, মনো ইকোটা রেখে দাও, দরকার নেই, এমনি এখানে ইকো আছে, অটোমেটিক ইকো না চল, হ্যাঁ একদম মনো, একদম সিম্পল ব্যাপার। কি বলবো এই মুহূর্তে তো আর কিছু বলার নেই, একটা ভীষণ ভালো পরিবেশ, এইটাই তো চাই। এখানে অভিজিৎ একটা বিষয় দেখাচ্ছে, নামটা তো অভিজিৎ, অভি মানে অভি মানে সামনে, মানে সামনে তার যার সবটাই জয় সে হচ্ছে অভিজিৎ, মানে সামনের পথটা যে দেখায় সে হচ্ছে অভিজিৎ। তো যাই হোক, তো এখানে আমারও ত্রুটি আছে, কিন্তু আমিও দল টল করি, কিন্তু এই ব্যাপারটা হয় না, তো মাথায় রইল, মন্দ নয়, মন্দ নয় মানে ভীষণ ভালো, সবটাই ভালো, এটা দরকার। এটা নিমাই একটু আগে বললো, বললো যে আমরা যেন একে অপরের প্রতি এরকম এইরকমটা থাকি, তাহলে তো সব ঠিক আছে। যাত্রা তো একটা শুধুমাত্র মামুলি কিছু নয়, যাত্রা একটা, এই যে এতদিন আমার পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছরে, মানে যাত্রা জীবনটা আমার ছেচল্লিশ বছর, সেই আঠারো বছর বয়সে বেরিয়েছি, এখন আমি তেষট্টি প্লাস, তাহলে ছেচল্লিশ বছর যাত্রা জীবনে এই যে কামারপুকুরে এরকম একটা বিষয় শুরু হয়েছে, এটা তো মানতেই হবে, এটা সাধুবাদ, সাধুবাদ। খুব সুন্দর একটা ভাবনা যে সবাই এসেছি, আমরা একে অপরের সঙ্গে মিলিত হচ্ছি, অ্যাসেম্বল হচ্ছি, এটা দরকার আছে। এই যে মিলন, দেবে আর নেবে, মেলাবে মিলিবে, এই ভারতের মহামানবের সাগর তীরে। তো মহামানবের সাগর তীরে, মানব সাগর, ওই সাগরের কথা বলেনি, দীঘার সমুদ্র, পুরী সমুদ্রের কথা বলেনি। রবীন্দ্রনাথ বলেছেন যে মহামানবের সাগর তীরে, দেবে আর নেবে, মেলাবে মিলিবে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এটাই যাত্রা। যাত্রা হচ্ছে জয়যাত্রা। যাত্রা বার্তা দেয় এগিয়ে যাওয়ার অগ্রগমন, যাত্রা মানে এগিয়ে যাওয়ার বার্তা বাহক হচ্ছে যাত্রা মাধ্যম। যার জন্যই তো ছুটে গিয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ যে যাত্রা থিয়েটার ফেলনা জিনিস নয়, এতে লোক শিখতে হয়, করো করো খুব মন দিয়ে যাত্রা থিয়েটার করো। তো এসব কথাগুলি ভালো। এই মুহূর্তে সেই মিলন উৎসবটা আমাদের, এই যে দেবে আর নেবে, মেলাবে মিলিবে, আর তার সঙ্গে এই যে কি সুন্দর একটা ব্যাপার করেছে, সেই ভাবনাটাকে ভেবেছিস অভিজিৎ, ভেবেছিস যে সানায় সুর দিয়ে হুম বেশ আহ্বান করা, একজন করে আসছে সানায়ের পিসটা বেজে উঠছে, তার সঙ্গে একটা তালও চালাচ্ছিস, ভালো ভালো, বেশ সুন্দর মিউজিক দরকার আছে ওই এবং মিউজিকটা অ্যাপ্রোপ্রিয়েট, আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো, এভাবেই চলুক। আর বেশি বলে না কি একটা গান হবে?
অবশ্যই গান হবে।
ও গান গাইতে হবে তাহলে। ওই আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্য, মানে আমাদের হুম হুম তোর ভাব সাগরে ভেসে আমি, ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভাব সাগরে ভেসে আমি, ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। ও কেন মোর আধার থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, ও কেন মোর আধার থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, আমার জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি, কেমন তুই জ্ঞানদাময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্য। সবাই ভালো থেকো। হুম, আর Jatra Jatra চলুক, Jatra এখন আসলে আমার কামারপুকুরে যেটা আমার যেটা মনে হচ্ছে, হ্যাঁ, যে ভাবনাটা, যে ছোট দল বড় দল।
বলে কামারপুকুরের কিছু নেই, এমন এমনকি কলকাতা পর্যন্ত, নন্দকুমার পর্যন্ত। কারণ কি, আগে যাত্রায় যেটা হতো, ও ওখানে বসে আছে, ও ওখানে বসে আছে, রিহার্সালটা এরকম হচ্ছে, হ্যাঁ ওকে ডাকছি কই যায় রে, এভাবে কিন্তু রিহার্সাল হয় না কামারপুকুরে। এটা খুব ভালো লক্ষণ আছে, কারণ সবাই সিরিয়াস রিহার্সাল করছে, যে যেমন পাচ্ছে পালাটাকে বানানোর সুন্দর সুস্থ প্রচেষ্টা চালাচ্ছে, একটা ভালো ভালো ভাব ধরে এসেছে কামারপুকুর। তার সঙ্গে লাহাবাবুদের যে দুর্গোৎসব, সেটা করতেই হয়, ওখানে একটা উৎসবের আকার ধারণ করে। আমাদের সবারই একটা যে আমি ভালো করবো আমি ভালো করবো একটা ব্যাপার আছে, তো বেশ ভালো, খুব ভালো ভাবনা, খুব সহজ সাধু ভাবনা, সাধুবাদ জানিয়ে গেলাম আমি। হ্যাঁ, তো ওই উৎসবটা চলতে থাকবে, ওটা ওটাকে ভাঁটা করলে হবে না, ওটাও একটা ভালো ব্যাপার স্যাপার তৈরি হয়েছে, যেটা আমার ভালো লাগে। আর এই এই যে সব দল সুস্থভাবে রিহার্সাল করছে, তার মানেই তো একটা ভালো দিক তৈরি করার চেষ্টা করছে। প্রত্যেকটি দলই ভালো রিহার্সাল করছে, ভালো পালা পালা বানাবার চেষ্টা করছে। এরপরে নানা রকম ব্যাপার থেকে ওগুলো হয়, কিন্তু সবার একটা সৎ প্রচেষ্টা যে গড়ে উঠেছে, যার জন্যই ঠাকুর রাম শ্রীরামকৃষ্ণকে ডেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে, সবার মঙ্গল কামনা করে, এমনকি যেখানে যেখানে পশ্চিমবঙ্গ তো বটেই, সারা ভারতবর্ষ জুড়ে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বাঙালি আছেন অন্তত সেখানে তারা যাত্রা শোনেন। প্রবাসী বাঙালিরাও যাত্রা চর্চা করেন, তারা নেটের দৌলতে বসে যাত্রা দেখেন। আমার কিছু বন্ধু বান্ধব আছে বিদেশেও, তারা বলে যে তোরটা দেখলাম রে, একটু করেছিস, তার মানে চলে যাচ্ছে যাত্রা অনেক দূর। তাহলে যাত্রার গতি খুবই ভালো, যার জন্য তো কামারপুকুর, কলকাতা, নন্দকুমার, বেলদা, ওইদিকে চাকদহ, যেখানে যেখানে যাত্রা দল আছে প্রচুর শো হচ্ছে, প্রচুর শো। তার মানে যাত্রা এখন ভীষণ ভালো একটা জায়গায় এসে গেছে। যাত্রা জিন্দাবাদ। আমরা যাত্রাকে নিয়ে থাকি, যাত্রা এইভাবে চলুক, সুন্দরভাবে চলুক, আর আমরা যাত্রা নিয়ে মেতে থাকি, আর যাত্রা আমাদেরকে সুস্থ রেখেছে, তো আমরা ভালো আছি, ভালো আছি। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন।
ধন্যবাদ সব্যসাচী বাবুকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ শিল্পীতীর্থ অপেরার পক্ষ থেকে। এরপর আমরা।
হৃদয় মাঝে আর কিছু নাই আমার পরাণ যাহা তুমি তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরাণ যাহা চাই। তুমি চাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চাই। ঠিক আছে, আসছি। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ সব্যসাচী বাবুকে।
ওরে বর
উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদেরকে শুনিয়েছেন, ওনার মূল্যবান সময় নষ্ট করে উনি এসেছেন। যার ওনার খুব তাড়া আছে, উনি চলে যাচ্ছেন।
চরিত্র রূপদান করে একমাত্র জয়কুমারই করেছে কামারপুকুর যাত্রা জগতে আমার দেখা। এই জন্য জয়কুমারের জন্য জোরদার একটা হাত তালি। এবং জয়কুমারকে বরণ করে নিচ্ছে।
না, এখানটা আমাকে একটু যেতে হবে। হ্যালো, এখন আনন্দ যেখানে বাড়ি ওটা হচ্ছে সামবাড়ি, ওটা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী একটা শিবরাত্রি আসর। তো সেখানে একটা বিপর্যয় ঘটেছিল রুদ্রের এমন কালী বলে, ওটা সাধক রামপ্রসাদ বৈঠারি নাম দেওয়া হয়েছে। তো রুদ্রের মন কালী বলে একটা গান আছে, তো তো ওনারই গঙ্গা জল গঙ্গা পুজো। তো এর যে ঠাকুমা মা লক্ষ্মী, আপনারা জানেন কিন্তু ওকে তুলে আনা হয়েছিল লেটো জায়গা থেকে, তো ভীষণ গুণী, ও কালী করত, তো ওর প্যারালিসিস হয়ে গেছে, প্যারালাইসিস। ওকে আসরে বসিয়ে রাখা হয়েছে, মানে যাতে কমিটি দেখতে পায় যে আপনারা দেখুন, আপনারা দেখুন যে মানুষটাই। কিন্তু যাত্রার শোটা আমরা বন্ধ করবো না, শোটা চালাবো যদি আপনারা দয়া করেন তাহলে ওই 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 দেবীর যে কালী চরিত্রটা, একে তখন আমি প্রজেক্ট করবো। এ তো সাজবে না, বলছেন আমি ছায়া করবো। আমি তুমি করতে হবে না, তুই ওই কাপড় ফাপড় জড়িয়ে যাও করে চলে। দিয়ে ওর ঠাকুমা, ওকে আমরা এমনি ধরে আছি, কাঁপছিল, ডায়লগগুলো ঠাকুমা পিছন থেকে বলে দিচ্ছিল, এ লিপ দিচ্ছিল, মানুষ কিন্তু সেটা শুনলেন। তাহলে যাত্রা কিন্তু এইভাবেও মানুষ ভালোবেসেছেন। এবং অত বড় একটা আসর, যেখানে এখন কলকাতার দল যাত্রা হয়, মেদিনীপুরের দল, সব যাত্রা দল মর্যাদা পায়। ওখানে একটা বিষয়, একসময় ওটা জগদ্ধাত্রী অপেরার বান্ধা দল ছিল, ওখানে প্রচুর ব্যাপার আছে, ওই শ্যামবাটির আসরের ঐতিহ্যবাহী একটা আসর। তো সেইখানে এইভাবে মানুষ মেনে নিয়েছিলেন। তো একে আমি প্রজেক্ট করেছিলাম যে তুই পড় না চল, যে ঠাকুমা ওই কাঁপতে কাঁপতে এরকম করে বলে বলে যাচ্ছে ডায়লগগুলো, আর ওকে হাতটা সোজা করার জন্য আমি ধরেছিলাম এমনি, তুই বল, আর ও বলে যাচ্ছে, ও লিখ দিয়ে দিচ্ছে। তাহলে এইরকম করেও কিন্তু যাত্রা বিষয়টা এখন ঠাকুমা ভীষণ সুস্থ, মানে এই যে কামব্যাক করা, আবার যাত্রার জন্যই কিন্তু ঠাকুমা বেঁচে গেল। হ্যাঁ, তো এইভাবে যাত্রা চলছে। অতএব আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, ভীষণ ভালো একটা মাধ্যম যাত্রা। ঠিক আছে, বল বল তুমি বল।
মাননীয় জয়কুমার বাবুকে বরণ করে নিচ্ছেন মাননীয় জয়দেব বাবু মহাশয়। এরপরে আমরা আমাদের মধ্যে পেয়েছি দুজন বিশিষ্ট শিল্পী, অভিনেতা এবং অভিনেত্রী, মাননীয় কুমার সৌমেন এবং মিস মৌসুমী মহাশয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শিল্পী চক্র অপেরার অভিনেতা অভিনেত্রী, শিল্পী চক্র অপেরার রোমান্টিক নায়ক এবং নায়িকা, আজকের দিনে সব থেকে কনিষ্ঠতমা অভিনেত্রী মিস মৌসুমী, বর্তমানে সব থেকে কনিষ্ঠতমা অভিনেত্রী মিস মৌসুমী এবং কুমার সৌমেনকে বরণ করে দিচ্ছে। একই সঙ্গে একই ফ্রেমে দুটি ছবি বরণ করে দিচ্ছেন কুমার অভিজিৎ মহাশয়।
কুমার সমীর এবং মিস মৌসুমীকে বরণ করে নিচ্ছে কুমার অভিজিৎ এবং জয়দীপ বাবু। ওনারা ওনাদের সময়, মূল্যবান সময় নষ্ট করে আমাদের মধ্যে এসেছেন, এই জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। এরপর।